আর এই যে আহাদের গলা যেটা ঝুলে ওটা?
আহাদের গলায় কিসের ঝুলে?
ওই যে একটা চেন না দেওয়া যায় আহাদের গলা।
ওটা শিকল।
হ্যাঁ, ওটা কি?
ওটা তো শিকল।
ওটা কি কম? ওটা কি গোলনা আপু নাকি?
না, কিসের বললাম ওটা শিকল।
চিন্তা।
তিশার গলায় একটা ছিল বুঝছেন, ওইটাও তো মনে হয় যত সম্ভব বিক্রি করে ফেলছে, ওইটা তো এখন দেখি না।
তিশার গলায় যে সোনার চেনটা আছে সেটাও নাকি বিক্রি করে মানুষের টাকা ধার দিচ্ছে। এত টাকায় ঋণ করেছে, এত বিলাসিতা করে মানুষের কাছ থেকে ঋণ নিয়ে তারপর যা কিছু থাকে বাসায় তাই সারা মাস চলতে হয়। আবার সেই ব্যক্তি লাইভে এসে কত বড় গলায় আখিকে অপমান করে। নিজের তো কিছুই নেই, এখন গলার একটা চেন ছিল সেটাও কিন্তু তিশা বিক্রি করে মানুষকে ঋণ দিয়েছে। এখন কিন্তু তিশার গলাতে সেই চেনটা দেখা যায় না। আগে যে স্বর্ণের চেনটা বলেছিল তাকে নাকি আহাদ কিনে দিয়েছিল নতুন সংসার করাকালীন তখন, আর এখন দেখা যায় তিশার গলায় কিন্তু ওই চেনটা নেই। রিসেন্টলি শোনা যাচ্ছে তিশার ওই চেনটা নাকি বিক্রি করে মানুষের দাঁত দেনা পরিশোধ করেছে। এই অবশিষ্ট এই চেনটাই ছিল আর সেটাই কিন্তু বিক্রি করে দিয়েছে। কয়দিন পর পর এদের নাটক দেখলে আর বাঁচা যায় না। লাইভে এসে ভিডিওতে কত বড় গলায় কথা বলে। তিশা আখিকে সবসময় অপমান করেই কথা বলে, আর সেই তিশা এখন আখির পায়ের কাছে আসার যোগ্যতা কিন্তু নেই। কারণ আঁখি এই কয়েকদিনে নিজেকে অনেকভাবে পরিবর্তন করে নিয়েছে। নিজে একটা ফ্ল্যাট কিনেছে, তার সাথে ঘরটা অনেক সুন্দরভাবে সাজিয়েছে, তা তিশা 3 বছরও করতে পারেনি।